দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন অনুশীলনী দুই পয়েন্ট একের তেইশ পৃষ্ঠায় যে কাজ আছে খ নাম্বার কাজটা আমরা সমাধান করব। ফার্স্ট টাইমে কোশ্চেনটা পড়ি। B equal Y such that Y, Y such that Y, such that মানে যেন পূর্ণ সংখ্যা, এবং ওয়াই কিউ ইকুয়াল এইটিন। এটার অর্থ হচ্ছে ওয়াই কিউ এর মান, মানে ওয়াই যে কিউ আছে এই ওয়াই কিউ এর মান কার সমান হতে হবে? আঠারোর সমান হতে হবে না আঠারোর চেয়ে ছোট হতে হবে। কেন? চিহ্নের পেছন দিকটা ঘুরে আছে কি ওয়াই কিউ এর দিকে, আর নিচে আবার এই চিহ্ন আছে, নিচে যদি এই চিহ্নটা থাকে এটাকে আমরা একবারই বলি কি সমান চিহ্ন। তাহলে এইরকম চিহ্ন থাকলে সমান হয়, অথবা আঠারোর চেয়ে ওয়াই কিউ এর মানটা ছোট হতে হবে না আঠারোর সমান হতে হবে। এটার কন্ডিশন বলতেছে। সেটটিকে তালিকা পদ্ধতি প্রকাশ করা, তালিকা পদ্ধতি মানে মান তৈরি করতে হবে। চলো শুরু করে। তো ফার্স্ট টাইমে খ সমাধান দেবো। এইটা রয়েছে অবশ্যই তেইশ পৃষ্ঠায়, মানে কাজ তেইশ পৃষ্ঠায় বক্সের ভিতরে আছে দেখো দুইটা, তার ভিতরে আমরা খ নাম্বারটা সমাধান করছি। তো বির মানটা দেওয়া আছে, প্রশ্ন থেকে তুলে নিয়েছি, এর কোনো পার্থক্য নেই, প্রশ্ন থেকে তোলা এখানে দিবা। তো এই লাইনটা লিখলে হয় না লিখলে হয় কোনো ব্যাপার না, অ্যাজ your wish. তো লিখেছি একটু সুবিধার জন্য, এই যে এখান থেকে এই পর্যন্ত লিখলে হবে না লিখলে হবে, অ্যাজ your wish. দেখো যে সকল পূর্ণ সংখ্যার সেট ওয়াই এর মান, পূর্ণ সংখ্যার যে সেট আছে ওয়াই এর মান আঠারো অপেক্ষা ছোট, আঠারো চেয়ে ছোট হতে হবে। তার মানে এই ওয়াই কিউ এর মানটা কি হতে হবে? আঠারো চেয়ে কি হতে হবে? ছোট হতে হবে, অথবা আঠারো সমান হতে হবে, অথবা সমান। তাহলে পূর্ণ সংখ্যার সেট কে দ্বারা কি দ্বারা প্রকাশ করলাম? জেড, জেড দিয়ে জালটান জেব্রা। তো পূর্ণ সংখ্যার সেট আমরা ধরে নিলাম জেড। তো এখানে আমরা একটা মান কিছু ধরে নিয়েছি, কারণ ওয়াই কিউ এর মান হতে হবে কি আঠারো চেয়ে ছোট। তো আমরা ডট ডট দিয়ে এর আগে আরও রয়েছে কমা কত আছে মাইনাস ফোর, কমা আবার কত আছে মাইনাস ফাইভ, এইভাবে রয়েছে ডট ডট মানে হাজার হাজার রয়েছে। আর জিরো ওয়ান টু থ্রি, তার মানে এরপর ফোর আছে, তারপর ফাইভ আছে, এরকম ডট ডট দিয়ে মানে হাজার হাজার সংখ্যা আছে। তো এখন এখানে আমাদের এর যে কন্ডিশন অনুযায়ী তালিকা পদ্ধতি করব, মানে মান বের করব, সে আঠারো সমান হতে হবে অথবা আঠারোর চেয়ে ছোট হতে হবে, কার মান? ওয়াই কিউ এর মান। দেখো শুরুতে আমরা দেখাই, এখানে দিয়ে আমাদের যে মেন কন্ডিশন ছিল সেটা তুলে নিলাম। তো ওয়াই এর মান আমরা ধরবো যেহেতু সব ওয়াই, তো ওয়াই এর মান ধরেছি আমরা কত? মাইনাস ওয়ান। এই যে দিক দিয়ে ধরতে ধরতে যাই, ওয়াই এর মান ধরলাম মাইনাস ওয়ান হলে তাহলে ওয়াই কিউ, তো ওয়াই এর মান কত? মাইনাস ওয়ান, এর পাওয়ার কিউ ছিল কিউ। তাহলে এটা তিনটা মাইনাস গুণ করলে কি হয়? মাইনাসই থাকে, তিনটা ওয়ান গুণ করলে ওয়ানই থাকে, তা ইকুয়াল এইটিন। তার মানে এখানে যে কন্ডিশন আঠারোর চেয়ে মাইনাস ওয়ানটা কি ছোট না বড়? সমান না, একদম শিওর ছোট। তাহলে আমরা এখানে লেখালেখি করতে পারি এরকম, এমন থাকলে হবে, অথবা এই চিহ্নটা তুলে দিলে হবে, অথবা তোমাদের এই চিহ্নটা বা not equal মানে সমান নাই, আঠারো আর মাইনাস ওয়ান সমান নাই, এরকম।
Not equal করে দিও। এবার ওয়াই সমান মাইনাস কত ধরবো, টু ধরবো। তাহলে ওয়াই সমান মাইনাস টু হলে ওয়াই কিউ, ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস টু এর পাওয়ার কিউ। তো একটা নিয়ম তোমাদের বলি, কেন মাইনাস থেকে যাচ্ছে, কারণ হচ্ছে পাওয়ার যদি বিজোড় হয় ভিতরে মাইনাস থাকলে মাইনাস থেকে যাবে, এই নিয়মটা মনে রাখবা। আর যদি পাওয়ার জোড় হয় ভিতরে মাইনাস থাকলে সেটা উঠে যাবে, টেকনিক সিস্টেম। তাহলে মাইনাস থেকে যাবে, তিনটা দুই গুণ করলে কোথায় আট, একটা দুই, দুইটা তিনটা গুণ করলে কোথায় বলো তো এইট হয়, এই যে eight minus eight equal eighteen, তার মানে আঠারো মাইনাস আঠারো সমান না, সমান না, এই জন্য আমরা not equal দিতে পারি। আর একটা চিহ্ন দিতে পারো এখানে, এইটা তুলে দিয়ে শুধু গ্রেটার দ্যান দিতে পারো, মাইনাস আটের চেয়ে শুধু আঠারোটা বড়, এভাবেও দিতে পারো। এই এই চিহ্নগুলো ইউজ করতে পারো অ্যাজ your wish. তাহলে ওয়াই এখানে আমরা দেবো থ্রি, তাহলে ওয়াইয়ের মান এবার দেবো মাইনাস থ্রি, এই যে এক সাইডে যাই, তাহলে ওয়াইয়ের মান মাইনাস থ্রি, তাহলে মাইনাস তিনটা গুণ করলে মাইনাস কত গুণ করবো, তিনটা তিন গুণ করলে কত হয় একটা দুইটি তিনটি, তা তিনটি তিন গুণ করলে কত হয় মাইনাস টোয়েন্টি সেভেন, মানে আঠারো হচ্ছে কি মাইনাস টোয়েন্টি সেভেন অনেক ছোট, এই জন্য আমরা not equal দিয়ে দিলাম, ঠিক আছে। ডট ডট মানে এরকম হাজার হাজার হয়ে যাবে। এবার আমরা শূন্য দিয়ে দিই, কারণ পূর্ণ সংখ্যা মানে শূন্য করা যায়। দেখো ওয়াই এর মান ধরেছি আমরা শূন্য হলে ওয়াই এর মান শূন্য, তিনটা শূন্য গুণ করে শূন্য। তো দেখো এটা শূন্য আর আঠারো কি সমান না, সমান না, not equal দিতে পারো অথবা শুধু এই চিহ্ন দিতে পারো, ঠিক আছে। হয় গ্রেটার দ্যান দিবা না not equal. তাহলে ওয়াই এর মান ওয়ান হলে ওয়াই এর মান দিয়েছি ওয়ান এর পাওয়ার কিউ, তাহলে কয়টা ওয়ান গুণ হবে, তিনটা গুণ করলে কোথায় আঠারো, তার মানে এটা not equal, মানে আঠারো হচ্ছে এক সমান নাই, আঠারো হচ্ছে এক ছোট, এই চিহ্ন তোমরা দিতে পারবা, ঠিক আছে। তাহলে ওয়াই এর মান টু হলে ওয়াই ওয়াই কিউ, ওয়াই এর মান দেখো টু এর পাওয়ার কিউ, তাহলে কয়টা টু গুণ হবে তিনটা, একটি দুইটি তিনটি টু গুণ করলে কোথায় আমাদের এইট ইকুয়াল এইটিন, তার মানে আঠারো আর আট সতেরো সমান না, তার মানে not equal, এই চিহ্ন ইউজ করতে পারবা। তাহলে ওয়াই সমান কত থ্রি হলে ওয়াই কিউ, ওয়াই এর মান হচ্ছে থ্রি, এর পাওয়ার কিউ ছিল কিউ, তাহলে কয়টা তিন গুণ করা হয়েছে তিনটা তিন, তিনটা তিন গুণ করলে কত হয় তিন নাম সাতাশ, দেখো তো তিনটা তিন গুণ করে তিন তিরিকা নয়, তিন নাম সাতাশ হয়ে গেল সাতাশ ইকুয়াল এইটিন, তার মানে আঠারো সাতাশ সমান না, not equal সমান না। তাহলে এখানে চিহ্নটা আমরা দিতে পারি সাতাশের দিকে ঘুরি, কেন সাতাশ বড়, এভাবে দিতে পারি। তো এখানে আমাদের বলা হয়েছিল সেটটিকে শুধু তালিকা পদ্ধতি প্রকাশ করে, এই কন্ডিশনটা অনুযায়ী পূর্ণ সংখ্যা বসবে এই অনুযায়ী। তাহলে আমরা কত কত নিতে পারি, অতএব বি সমান ডট ডট দিবা minus three minus one minus two minus one zero one two three, কারণ থ্রি বেশি, আসলে থ্রি পর্যন্ত নেব, হয় আঠারো বড় হতে পারে না, এটা সমান, তাহলে আমরা এখানে কোন পর্যন্ত নেব তোমরা এবার একটু বোঝো।
আসলে কি আমরা এই পর্যন্ত নিতে পারবো কিনা সেটা দেখো, কারণ কন্ডিশন বলেছে ওয়াইয়ের মান আমরা কিন্তু আরও নিতে পারবো, আরও ডট ডট মানে আরও হাজার হাজার সংখ্যা নিতে পারবো। কেন? এই কন্ডিশন বলেছে যে আঠাশ, এই যে এইখানে ছোট হতে হবে, কি বলেছে ছোট। এইখানে কিন্তু মাইনাস যে আমরা হাজার হাজার মাইনাস ফোর মাইনাস ফাইভ এভাবে নিতে পারবো, আঠারো ছোট হয়। কিন্তু এইখানে দেখো আঠারো সমান হতে পারে না ইয়ে, তো এইখানে আমরা যে অ্যান্সারটা দিয়েছি এটা কিন্তু একটু ভুল হবে যে থ্রি দিয়ে দাও, কারণ আঠারো সমান হতে হবে সাতাশ, নাই আঠারো বড় হতে হবে সাতাশ ছোট হতে হবে, তার মানে এটা বড় হয়ে গেছে, তার মানে এখানে আমরা নিতে পারবো না, এই থ্রিটাও নিতে পারবো না। তাহলে অ্যান্সার হবে এখান থেকে প্লাস ওয়ান টু পর্যন্ত। ঠিক আছে, তালিকা পদ্ধতি প্লাস তালিকা পদ্ধতি কমপ্লিট করলাম। যদি এখানে থ্রি দাও তাহলে তো হয়ে যাচ্ছে আঠারো চেয়ে বড়, বড় হলে হবে না, সমান হতে হবে না, আঠারোটা বড় হতে হবে, তাই ছোট থাকতে হবে। তাহলে আশা করি অঙ্কটা সুন্দর করে বুঝতে পেরেছো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.